খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। জেলা পুলিশের উদ্যোগে বন মহোৎসব উদযাপন নদিয়ার শান্তিপুরে। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই উপলক্ষে রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানায় বন মহোৎসব অনুষ্ঠান পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য, অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাজল ব্যানার্জি, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ একাধিক পুলিশ আধিকারিকরা। এই বন মহোৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকল সামাজিক সংগঠন, বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ ক্লাব বারোয়ারির হাতে গাছের চারা গাছ প্রদান করা হলো। এছাড়াও থানা এলাকায় বৃক্ষরোপণও করা হয়। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
করতে পারি, তাই জন্য আমরা আজকে এই অনুষ্ঠান রেখেছি। আজকে আমরা শান্তিপুরে তো আমাদের এমএলএ সাহেব বা পৌরসভা থেকে সমস্ত মান্যগণ আছে, স্কুলের প্র্যাকটিস খুব ভালো হয়েছে, অনেক স্টুডেন্টসরা এসছে। তো আমরা আমাদের বাস এইখানে মেসেজ আমরা দিতে চাইছি থ্রু আপনার প্ল্যাটফর্ম কি আজকে দিন নয়, আমাদের always and on day to day basis আমাদের পরিবেশের লক্ষ্য করতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে, পরিবেশ সুরক্ষা করতে হবে।
আর স্যার, একটা কথা রাখবো যে গাছ তো লাগানো হয়, কিন্তু পরবর্তীতে তার পরিচর্যা হয় না এবং বিভিন্ন জায়গায় দেখা যায় যে দিনের পর দিন বৃক্ষচ্ছেদন বা গাছ কাটার ঘটনা ঘটছে। সেক্ষেত্রে পুলিশ তৎপর থাকলেও সেরকমভাবে তাদের কোনো শাস্তি হয় না। সে বিষয়ে কি বলবেন?
না, আপনারা যে বলছেন এখানে রিসেন্টলি যে আমার নলেজে আছে, কিছু কিছু জায়গায় যারা ইলিগাল সমিল আছে ওদের জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা লেটারও পেয়েছি, আমরা জয়েন্ট রেড বি করেছি। আপনারা নিজের ওই আমাদের রেড, জয়েন্ট রেড, আমাদের অ্যাকশনটা আপনারাও নিউজ মিডিয়াতে দিয়েছেন। ডেফিনেটলি সমাজ জায়গা তো সেরকম আমাদের লক্ষ্য হয় না, কিন্তু ইনফরমেশন আসলে আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিই। কোনো জিনিসটা থাকলে আমরা প্রপারলি ভেরিফাই করি, because রক্ষার যে আছে আমাদের যে গাছ কাটানো যেটা সমস্যা আছে, ওখানে যদি ইলিগাল কোনো থাকে সেটা আমরা অলওয়েজ অ্যাকশন নিই।
Thank you.